বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার পঁচিশ সালের অনার্স ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে, কবে ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাশ করেছেন তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তিতে কবে থেকে আবেদন করবেন এবং কবে ভর্তি পরীক্ষা হবে, এই বিষয়ে কিন্তু বেশ কিছু সংবাদ প্রকাশিত হয়েছে। এখন আমরা সেই সংবাদগুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়টি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আর যদি ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল সংবাদে চলে যাই।
The daily campus ওয়েবসাইটে যে সংবাদটি প্রকাশিত হয়েছে তার হেডলাইন করা হয়েছে, জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। এটি কিন্তু প্রকাশিত হয়েছে চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজ। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেওয়া হয়। অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে এ পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন ঘোষণার পর দেশ জুড়ে কয়েক লাখ শিক্ষার্থী ও অভিভাবকের মনে উদ্বেগ দেখা দিয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি, দীর্ঘদিন সাধারণ আবেদনের পর রেজাল্ট অনুযায়ী ভর্তি নিলেও এবার যেহেতু ভর্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, ফলে পরীক্ষায় অংশ নিতে শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে। কিন্তু কর্তৃপক্ষ এখনও তারিখ ও পরীক্ষার পদ্ধতির বিষয়গুলো চূড়ান্ত না করায় তারা উদ্বিগ্ন। তবে এবার শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, চলতি সপ্তাহের মধ্যেই ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করব। পদ্ধতি কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে এবং কোন কোনটিতে কত নাম্বার সব বিষয় সেখানে উল্লেখ থাকবে। তিনি আরও বলেন, সবার চাহিদার কারণে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি ভর্তি পরীক্ষার। গত সপ্তাহে আমরা এ সংক্রান্ত একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, তবে এবার কিছু বিষয় আমরা পরিবর্তন নিয়ে এসেছি। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যেমন বিজ্ঞান বিভাগে পড়লেও মানবিকে কিংবা ব্যবসায় অনুষদে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারে, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়েও এবার সেরকম সুযোগ থাকছে। একটা নির্দিষ্ট আসনে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এখান থেকে জানতে পারছেন যে আপনাদের কিন্তু বিভাগ পরিবর্তনের সুযোগ থাকবে। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়ও এগিয়ে আসবে বলে জানিয়েছেন উপ উপাচার্য। তিনি বলেন, এখনও চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়নি, তবে আমাদের ভাবনা রয়েছে গুচ্ছের আগে পরীক্ষা নিয়ে ভর্তি কার্যক্রম শুরু করার। মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে। এটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে। ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন বিষয়ে অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, চৌষট্টি জেলা শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের যাতে কোনো বিড়ম্বনায় পড়তে না হয় তারা নিজেদের জেলা শহরে এসে পরীক্ষায় অংশ নিতে পারবে। প্রসঙ্গত, এর আগে দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়টি ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নিত। তবে দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো জিপিএ এর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। এতে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার পরিবর্তে এসএসসি ও এইচএসসির ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি শুরু হয়। এর আগে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হতো জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
এছাড়াও অনার্স ভর্তি দুই হাজার পঁচিশের বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যদি নতুন ধরনের কোনো আপডেট তথ্য আসে, সেগুলি কিন্তু সবার আগে আমার চ্যানেলে প্রকাশিত হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।